আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা আমার education twenty four চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা রাবির শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে পছন্দক্রম তো সেটি কিন্তু আগামীকাল শেষ হবে। তো সে বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে রাবির বিষয় পছন্দক্রম শেষ কাল পূরণ না করলে প্রার্থিতা বাতিল। নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে তিরিশে মে দুই হাজার পঁচিশ সকাল এগারোটা উনত্রিশ মিনিটে। তো নোটিশে বলা হয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয় রাবি দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণী ভর্তি পরীক্ষা উত্তীর্ণদের বিভাগ পছন্দক্রম সময় শেষ হচ্ছে আগামীকাল শনিবার একত্রিশে মে। এই প্রক্রিয়া শুরু হয়েছিল গত ছাব্বিশে মে বিশ্ববিদ্যালয় ওয়েবসাইটে প্রকাশিত স্ব স্ব ইউনিটে নোটিশ থেকে এই তথ্য জানা গেছে। ইউনিটগুলোর নোটিশ অনুযায়ী সব ইউনিট উত্তীর্ণ প্রার্থীদের বিষয় পছন্দক্রম ফর্ম পূরণ হয় ছাব্বিশে মে থেকে, যা শেষ হবে আগামীকাল শনিবার রাত বারোটায়। এই তারিখ ভিতরে অনলাইন বাধ্যতামূলকভাবে পূরণ করতে হবে। ফর্ম পূরণ না করলে সংশ্লিষ্ট ইউনিটে তার ভর্তি কোনো সুযোগ থাকবে না। বিষয় পছন্দক্রম প্রদানের পর তদনুযায়ী কোনো নির্দিষ্ট বিভাগ ভর্তির জন্য নির্বাচিত হলে সে বিভাগ অবশ্যই ভর্তি হতে হবে, নতুবা ওই ইউনিটে তার প্রার্থিতা বাতিল বলে গণ্য হবে এবং পরে কোনো বিভাগে ভর্তি আর সুযোগ থাকবে না। এ ইউনিটে আগামী দুই জুন বিভাগসমূহের নির্ধারিত আসন সংখ্যা অনুযায়ী ভর্তির জন্য নির্বাচিত প্রার্থীর চূড়ান্ত তালিকা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রকাশ করা হবে। মেধা তালিকাভুক্ত প্রার্থীদের সাক্ষাৎকার ও ভর্তি কার্যক্রম ষোলোই জুন থেকে শুরু হবে। বি ইউনিটের প্রথম নির্বাচিত তালিকা চারে জুন প্রকাশিত হবে। প্রথম নির্বাচিত তালিকা নির্বাচিতদের সাক্ষাৎকার ষোলোই জুন থেকে সতেরো জুন অফিস সময় সকাল নয়টা থেকে বিকাল চারটা পর্যন্ত গ্রহণ করা হবে। ছাত্রছাত্রীদের এই দিন সকাল নয়টা থেকে রবীন্দ্রনাথ ঠাকুর একাডেমি ভবনে শিক্ষা লাউঞ্জে এক দুইশো আট নম্বর কক্ষ উপস্থিত হয়ে সাক্ষাৎকার প্রদানে নির্ধারিত স্থান সম্পর্কে অবহিত করতে হবে। ভর্তি কার্যক্রম ষোলোই জুন হতে উনিশে জুন মধ্যে সম্পূর্ণ করতে হবে। নির্ধারিত তারিখের পর ভর্তি আর কোনো সুযোগ থাকবে না। সি ইউনিট প্রথম নির্বাচিত তালিকা চার জুন বিকাল ও দ্বিতীয় নির্বাচন তালিকা একুশে জুন বিকাল প্রকাশ করা হবে। প্রথম ভর্তি সম্ভাব্য তারিখ ষোলো থেকে আঠারো জুন আর দ্বিতীয় ভর্তি সম্ভাব্য তারিখ তেইশ থেকে চব্বিশে জুন বলে জানা গেছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমাদের যে পছন্দক্রম বিষয়, তো সেটি কিন্তু আগামীকাল শেষ হবে। তো এর মধ্যে যদি তোমরা ফর্ম পূরণ না করো তাহলে তোমাদের প্রার্থিতা বাতিল হয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।